গত মঙ্গলবার দুপুরে ঘটে যাওয়া ঘটনা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বেলুড় মঠের রুদ্রমূর্তি গঙ্গার বুক থেকে কোনো রকমে বেঁচে ফিরলেন যাত্রীরা। বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার পথে লঞ্চ ছেড়েছিল। কিছুক্ষণ চলার পর হঠাৎ উথাল পাতাল হতে শুরু করে গঙ্গা নদী। লঞ্চ পুরো ভর্তি ছিল। যাত্রীরা ছুটোছুটি করতে শুরু করে। ভয়ে অনেকে ঈশ্বরকেও ডাকতে শুরু করে। পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার ধারণ করে। লঞ্চের দোলনিতে অনেকের বমি হয়ে যায়। তীরে নামার পরেও অনেক যাত্রী ভয়ে কাঁপতে থাকেন। এমনকি অনেকের একদিন পরেও আতঙ্ক পুরোপুরি কাটেনি এমনই জানিয়েছেন। অনেকের বক্তব্য তাদের এই ঘটনা আজীবন মনে থাকবে। স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা 10।